প্রশাসনের লোকদের সাথে নিয়ে আওয়ামী লীগ কঠিন পরিকল্পনা করছে। এক্ষেত্রে আমাদের জরুরি কিছু করণীয় রয়েছে। দর্শক, আপনারা জানেন এক নির্বাহী ম্যাজিস্ট্রেট ধৃষ্টতাপূর্ণ কিছু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এবং ফোনে সাক্ষাৎকারও দিয়েছে, খুবই ধৃষ্টতাপূর্ণ, একেবারে হাসিনার সুরে। মানে হাসিনা ভারত থেকে সর্বশেষ যে ফোনালাপ পরিকল্পিতভাবে ছড়িয়ে দিয়েছিল যে কাউন্টডাউন শুরু, বেশি দিন টিকতে পারবে না, জামাত এক মাসে ঠান্ডা হয়ে যাবে, এই সেই তালিকা করো, আবার ক্ষমতায় আসবো, তারপরে উচিত শিক্ষা দিব, ওসির নাম ঠিকানা রেডি করো, এই যে নানান বিষয় যে হাসিনা হুমকি ধমকি দিয়েছে, সেই পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে আওয়ামী লীগের একেবারে পোষ্য যারা রয়েছে প্রশাসনে, বিশেষ করে সিভিল প্রশাসনে, অ্যাডমিন সেকশনে, তাদেরকে নিয়ে আওয়ামী লীগ একটা কঠিন পরিকল্পনা করছে। দেখেন, এই খবরটা আপনারা অলরেডি জেনে গিয়েছেন। এক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। তবে আমি যে করণীয়টা বলবো এটা কারোর সাথে মিলবে না। আপনারা বলবেন অনেকে সে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে গ্রেপ্তার করতে হবে, সে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে চাকরিচ্যুত করতে হবে। হ্যাঁ, এটা করতে হবে, কিন্তু আমি সেই করণীয় কথা বলবো না। করণীয় কথাটা একটু বলে আমরা বিশ্লেষণে যাচ্ছি। যেহেতু ওই নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ফেসবুক পোস্ট এবং পরবর্তীতে যে বক্তব্য, সেটা সুস্পষ্টভাবে ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার হুমকি, কাউন্টডাউন, ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করা ষড়যন্ত্র, এবং সুস্পষ্টভাবে গণহত্যার যে তিনি সহযোগী ছিলেন তার ফেসবুক পোস্ট এবং তিনি নিজেই এক প্রকার স্বীকারোক্তি দিয়েছেন, আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার মাধ্যমেই তো প্রমাণিত হয় যে গণহত্যার সহযোগী। তো এই স্বাধীন বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেবে, শুধু এই কারণে আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ওই নির্বাহী ম্যাজিস্ট্রেট যে অপরাধ করেছে, তার চাকরিচ্যুতি কিংবা তার গ্রেপ্তারের মাধ্যমে সে অপরাধের প্রায়শ্চিত্ত কিংবা শাস্তি হবে না। এজন্যই আমাদের জরুরি করণীয় হচ্ছে, আমি কিন্তু আগেই বলেছি যে মব জাস্টিস সমর্থন করি না, কিন্তু সামাজিক বিচার বলতে একটা কথা আছে, ওইটা সমর্থন করি। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা কাউকে সামাজিক বিচার করতে গিয়ে কারো অঙ্গহানি, হাত পা ভেঙে ফেলা কিংবা হত্যার মতো ঘটনা যেন না ঘটে, কিন্তু সামাজিক বিচার ন্যায্যতার ভিত্তিতে আমাদের করতে হবে। সেজন্যে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি, ওর বাড়ি কোথায়?
ওর বাবা মা কি করে, ওর ফ্যামিলিতে কতজন আছে, এগুলো সবাই খোঁজ নেবেন। কেউ জানলে আমাদেরকে মন্তব্য করে জানাবেন। ও কোথায় থাকে, ওর বাসা কোথায়, ও কোন শপিংয়ে শপিং করতে যায়, কোন বাজারে বাজার করতে যায়, এ ম্যারিড কিনা, এর হাজব্যান্ডকে, সব খোঁজ নেবেন। তারপরে আমি একটা বিষয়কে খুব অনুসরণীয় মনে করি, আমি তাকে পেলে আমি স্পেশালি তাকে আমি ট্রিট দিব। বরগুনায় এক বিএনপি নেতার সন্তান কাম যুবলীগ নেতা, যুবদল নেতা, তিনি এক কথিত ভুয়া মুক্তিযোদ্ধাকে, আওয়ামী লীগ নেতা কাম মুক্তিযোদ্ধা, তাকে ডিসি অফিসের সামনে বসে বা প্রকাশ্যে ক্যামেরার সামনে উচিত শিক্ষা দিয়েছিলেন। তার কিন্তু শারীরিকভাবে ওরকম আঘাতও করেননি বা মৃত্যুর মতো ঘটনা, কিন্তু ওই মুক্তিযোদ্ধা যে দালালি করেছে, ভুয়া মুক্তিযোদ্ধা বা ভুয়া তালিকা করেছে, নানান কিছু শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছিল, এই বিষয়গুলো প্রকাশ্যে উত্তেজিত স্বরে বলেছে এবং তার চশমা ভেঙে ফেলেছে, টুপিটা ফেলে দিয়েছিল সম্ভবত। এটাকে কোনো মার বলে না, এটাকে কোনো উত্তম মাধ্যম বলে না, জাস্ট একটা প্রতীকী লাঞ্ছনা তাকে। তিনি যে অপরাধ করেছেন ওই মুক্তিযোদ্ধা, কারো এক ডাকাত নাকি, তার জন্য এটা ছিল একটা সামাজিক বিচার, সামাজিক শাস্তি, জনরোষ। এখানে কিন্তু এটাকে মব জাস্টিস বলা যাবে না, কারণ এখানে তার গায়ে হাত দেওয়া হয়নি, তিনি আঘাতপ্রাপ্ত হননি, কিছু না। তো এটা আমাদের জন্য একটা অনুসরণীয়, ওইভাবে কিন্তু বিচার করা যেতে পারে। এই যে উর্মি, তাপসী তাবাসসুম উর্মি, ওকে রাস্তাঘাটে বাজার করতে গেলে কোথাও দেখলে ধরবেন, আবু সাইদকে সন্ত্রাসী বলো, কান ধরে উঠবাস করাবেন। ওর চাকরিচ্যুতি কিংবা ওর গ্রেপ্তার আবু সাইদকে সন্ত্রাসী বলায় যে অপরাধ করেছে আমাদেরকে ঠান্ডা করতে পারবে না, তার বিচার হয় না। এজন্য ওকে কান ধরে উঠবস করানো বা জুতার মালা পরানো, এরকম কোনো শাস্তি দেওয়া যেতে পারে। এর ডিটেলস জানলে আমাদেরকে জানাবেন। আমাদের করণীয় এটাই, আবু সাইদকে সন্ত্রাসী বলার সাহস যে পায় তার প্রাপ্য এটাই। তবে খেয়াল রাখবেন, আঘাতপ্রাপ্ত যেন না হয়, মব জাস্টিস বলতে যা বোঝায় সেটা যেন না হয়ে যায়। এটাকে মব জাস্টিস বলে না, এটাকে বলে সামাজিক। যেমন মুরব্বীরা অনেক সময় বিচার করে না, থাপ্পড় দেয় ইত্যাদি ইত্যাদি, এটা মুরব্বীদের বিচার, জনগণের বিচার ধরে নেবেন। এটাকে এই করতে হবে। এই টাইপের যদি কেউ থাকে প্রশাসন, ওর নির্বাহী ম্যাজিস্ট্রেট হোক আর এএসপি হোক, ওর ঠিকানা দিবেন, ওর কি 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 করতে হয় আমরা ব্যবস্থা নেব। এটা হচ্ছে আমাদের জরুরি করণীয়। দর্শক, কত বড় সাহস আপনি চিন্তা করছেন, আবু সাইদকে সন্ত্রাসী বলে। ডক্টর ইউনূস সরকারকে গালি দেয়, এটার জন্য আমরা বলবো যে আইনি পদক্ষেপ হবে, তিনি চাকরি বিধি লঙ্ঘন করেছেন, সে অনুযায়ী ব্যবস্থা। কিন্তু আবু সাইদকে সন্ত্রাসী বলে, এটার বিচার আমরা করব।
লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস দিয়ে সমালোচিত হয়েছেন। গত 5 অক্টোবর তিনি লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। একজন সরকারি কর্মকর্তার জায়গা থেকে করা এমন ঘটনাকে সরকারি চাকরির আচরণবিধির লঙ্ঘন বলেছেন সংশ্লিষ্টরা। এদিক থেকে জেলা প্রশাসক বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। পরবর্তীতে ওএসডি করা হয়েছে। দেখেন এখানে এটা কেন তিনি বলেছেন, এটার কারণ এটা ভারতের পরামর্শে, হাসিনার পরামর্শে বলেছেন, এজন্য তাকে শাস্তি দিতে হবে, আমাদেরকে ধরতে হবে। কারণটা কি? ভারতীয় মিডিয়া প্রচার চালাবে এবং ওয়ার্ল্ড ওয়াইড আওয়ামী যে সিন্ডিকেট রয়েছে তারা প্রচারণা চালাবে। দেখেন হাসিনার কি জনপ্রিয়তা, মুজিবের কি ভক্ত, ওদের কথিত মুক্তিযুদ্ধের প্রতি মানুষের কি আকর্ষণ, যে সরকারি চাকরিতে থেকেও প্রতিবাদ করে চাকরি হারিয়েছে, তারপরও পিছু হটেনি। মানে এরকম একটা হাইপ তৈরি করার জন্য পরিকল্পিতভাবে এই সরকারি চাকরিজীবী বা প্রশাসনের লোকজনের মাধ্যমে এটা আওয়ামী লীগ করাচ্ছে। এটা আওয়ামী লীগের পরিকল্পনা, ভারতের বুদ্ধিতে রয়ের পরামর্শে। এজন্যে ভারতকে একটা চপেটাঘাত করার জন্য এই তাবাসসুমকে কান ধরে উঠবাস করানো যেতে পারে। চাকরি তো ওকে বরখাস্ত করতেই হবে, ওকে জেলে নিতে হবে, কারণ ও নিশ্চিত ও কোনো না কোনোভাবে গণহত্যার সহযোগী ছিল, নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কোথাও গুলি করার নির্দেশ বা এরকম ঘটনা ঘটিয়েছে, তার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। এই জন্য ওএসডি কোনো সমাধান নয়, তাকে চাকরিচ্যুত করতে হবে এবং তাকে গ্রেপ্তার করতে হবে। আর গ্রেপ্তার আগে যদি আপনারা পারেন, আমি যে করণীয় কথা বললাম সেটা করতে হবে। তো দর্শক, কি বলেছিল দেখেন, ফেসবুকে লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তো এখানে এই শেখ মুজিবুর রহমান জাতির পিতা, শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পক্ষে বলতে কোনো দল করা লাগে না, এইসব নানান উদ্ভট ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলেছেন। তো এর জবাবটা একটা দেওয়া প্রয়োজন। আসলে দেখেন, ভারতের দালালি, শেখ মুজিবের যে সেই ফেসিবাদী আদর্শ এবং কথিত ভুয়া মুক্তিযুদ্ধ ব্যবসা, দেখেন মুক্তিযুদ্ধের প্রতি কারো কোনো আক্রোশ নেই, বাংলাদেশের সব মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে, সবাই স্বাধীনতার সপক্ষে, স্বাধীনতার বিপক্ষে শক্তি বলতে কোনো কথাই নেই। আর কেউ যদি থেকে থাকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, সেটা হচ্ছে আওয়ামী লীগ, কারণ তারা সাম্য, মানবিক মর্যাদা এগুলোর পরিপন্থী কাজ করেছে, যা করেছে এতে আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে স্বাধীনতা বিরোধী দল বা স্বাধীনতার চেতনা বিরোধী দল। কিন্তু বাস্তবে বাংলাদেশের সবাই স্বাধীনতার পক্ষের, কিন্তু স্বাধীনতার চেতনা বিরোধী যদি কেউ থেকে থাকে, যে দলে রাজাকার বেশি, আওয়ামী লীগ।
এখন এই মুজিবীয় এই ফেসিবাদী আদর্শ, এটা মানে একটা ম্যানিক হিস্ট্রিয়াগ্রস্ত হয়ে যায় এইগুলোর মধ্যে কেউ পড়লে, এবং সাইকোপ্যাথ হয়ে যায়। তো ওই উর্মি হয়েছে, ওর মানসিক কাউন্সিলিং দরকার। আর রিসেট বাটন অবশ্যই, দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে অবশ্যই তো রিসেট বাটন পুশ করতে হবে। তো এখনো কি আমরা সেই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে খেলা খেলবো? দেশের লাভটা কি? কেউ কি বাংলাদেশকে পাকিস্তান বানাতে পারবে? তাহলে আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে বলে কি অর্জন করতে চাচ্ছেন বিপক্ষের কাউকে ট্যাগ দিয়ে? মানে এটা তো কিছু না। আর শেখ মুজিবকে হাসিনাই ধ্বংস করেছে, হাসিনা দ্বিতীয়বার হত্যা করেছে। শেখ মুজিব হচ্ছে ফেসিবাদের প্রতীক, অতএব শেখ মুজিবের নামে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না। এই বঙ্গবন্ধু এভিনিউর নাম করতে হবে আবরার এভিনিউ, শহীদ আবরার এভিনিউ। কোনো কিছুই থাকবে না, সবকিছু রিসেট করতে হবে। ডক্টর ইউনূসের বক্তব্যের সাথে আমরা অক্ষরে অক্ষরে একমত। এবং যে সংবিধান হবে, এখানে দেখবেন যে এই কথিত মুক্তিযুদ্ধের চেতনা, আমি ৭১-এর মুক্তিযুদ্ধকে কথিত বলছি না, আওয়ামী যে চেতনা ব্যবসা এটাকে কথিত বলছি, এগুলোর কোনো স্থান থাকবে না। দেশটা হবে বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ। অতীত ইতিহাস মুছে ফেলা হবে, রিসেট, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। অতীত ইতিহাস বলতে কি? দেশটাকে বিভক্ত করার ইতিহাস। হ্যাঁ, আমাদের গ্লোরিয়াস পাস্টগুলো, এগুলো আমাদের ছেলেরা পড়বে। আমরা তো 16ই ডিসেম্বর পালন করবো, 26শে মার্চ পালন করবো, এগুলো তো আর বন্ধ হবে না, এগুলো অবশ্যই করা হবে, কিন্তু বিভাজনের রাজনীতি চলবে না। যাই হোক দর্শক, ওএসডি করা হয়েছে এই উর্মিকে, ওর সম্পর্কে ডিটেলস খোঁজ খবর নেন, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি।